দর্শক আসসালামু আলাইকুম। আজ 2 আগস্ট 2025 রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাট রহমত ভাইয়ের ডোগায়। রহমত ভাই এখানে বাচ্চা সহ গাড়ি বিক্রি করে থাকেন। এ সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু উন্নত জাতের গাভী নিয়ে আসছে। সেই গাভীগুলোর জাতমান দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে বা হাটে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই।
মোটামুটি চলছে না?
জি জি জি, আছে 17-18টা।
এ সপ্তাহে কতটি গাভী কালেকশন করছেন ভাই? 17-18টা।
জি জি, হ্যাঁ, 4-5টা বেচা হয়েছে ভাই সব।
দু একটা কি বেচা বিক্রি হয়েছে? 4-5টা অলরেডি বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আজ গাভী দেখাবেন কতটি ভাই?
ওই যে 15-16টা আছে।
15-16টা গাভী দেখাবেন। কি কি জাতের গাভী থাকবে ভাই?
জার্সি হলস্টেন ফ্রিজিয়ান।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
সর্বনিম্ন এবং সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
সর্বনিম্ন 1.5 লাখের থেকে শুরু করে 2-এর উপরে,
1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত, 2.5 লক্ষ টাকা পর্যন্ত সরি।
আড়াই পর্যন্ত।
আর দুধ কেমন থাকবে ভাই? দুধ কেমন থাকবে ভাই?
14-15 থেকে শুরু করে 20 প্লাস। এই যে এই যে এই যে এই যে।
14 থেকে শুরু করে 20 লিটার দুধের গাভী থাকবে।
জি জি জি।
ভাই অনেকে আপনাকে চেনে, নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
শরৎনগর পশুর হাট।
জি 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 জি।
হাটটি সকাল কটা থেকে বিকাল কটার মতো বসে থাকে ভাই?
হ্যাঁ,
হাট সকাল কটা থেকে বিকাল কটার মতো বসে থাকে?
9টা থেকে 5টা পর্যন্ত।
9টা থেকে বিকাল 5টা। আর আপনি তো এখান থেকে বাচ্চা সহ গাভী বিক্রি করে থাকেন, আপনার তো খামারেও গাভী থাকে ভাই না?
জি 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 জি
যে ভাই চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন ভাই।
জি জি।
চলুন দেখি এবং কথা বলি। সেল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যাই বেশি। এটা কি জাতের ভাই?
এটা জার্সি ফিজিয়ান মিক্স ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ 17-18 দিন।
17-18 দিন।
জি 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 জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা 14-15।
14-15।
জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো তো সব সামনেই দেওয়া আছে গাভীর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা, টাইগার বাচ্চা।
এটাই তো বাচ্চা ভাই না? টাইগার বাচ্চা। বাচ্চা অনেক সুস্থ সবল এবং বড় হয়েছে ভাই, গ্রোথটা তো অনেক সুন্দর। জি ভাই, এটার দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটা দাম পড়বে একবারে পাইকারি দাম ভাই 1,65,000।
1,65,000।
জি জি জি।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা যাচ্ছে সামান্য।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি জি।
ঠিক আছে ভাই। এটা সাইড গাভী দেখতে পাচ্ছি, বিগ বডি সাদা কালো গাভী। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
4 দাঁত।
4 দাঁত।
জি জি।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এই গাভীটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিছে না?
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভীটা থেকে?
এটা এই অবস্থা 15-16।
15-16।
জি জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
যেটুকু পাচ্ছি
15-16 গ্যারান্টি থাকবে না? বুঝ করে দিতে পারবেন তো দুধ?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শকরা আসলে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এর দাম পড়বে 1,85,000।
1,85,000। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা যাচ্ছে মান্য।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারে।
জি জি জি।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো মাঝারি বডির, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা
দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটা 12-13।
তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে ভাই, 12-13 লিটার।
জি জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই?
এটা 14-15 ভাই।
14-15। সঙ্গে কি বাচ্চা এটার?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে 1,70,000।
1,70,000। দরদামের একটা সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যাচ্ছে মান্য। জি জি জি।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, কালোর সংখ্যা বেশি, এটা কি জাতের ভাই?
এটা ভাই অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান গাভী না? দাঁত বয়স গাভীটার 6 দাঁত।
এটা 6 দাঁত,
6 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
Second time.
Second time বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটা 15-16।
15-16।
জি জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই?
হ্যাঁ ভাই, যেটুকু পাচ্ছি সেইটুকুই। এই একবারে শান্ত, একবারে শান্ত, কোনো কিচ্ছু করে।
15-16 গ্যারান্টি থাকবে না? একদম শান্তশিষ্ট একটা গাভী, টান দিচ্ছেন একদম রাবার মতো বলে আসছে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
দাম রাখছেন কেমন এই গাভীটার বাচ্চা সহ?
এটা সস্তা ভাই, 1,60,000।
কত? 1,60,000। দরদামের কিছু সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা যাচ্ছে সামান্য।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, এটা কে জাতের ভাই?
এটা দেখেন, খালি আমি কব, আপনারা কবেন না।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির কিছুটা মিক্স দেখতে পাচ্ছি ভাই না? গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
এটা 4 দাঁত।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথমবারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
হ্যাঁ ভাই, 14-15।
দুধ পাচ্ছেন কত লিটার? 14-15। চারটা বাট একদম চার জায়গায় সরানো স্কোয়ার।
একবারে একবারে আদাত পর পর একবারে শান্তশিষ্ট।
শান্তশিষ্ট একটা গাভী না? মা বোন সকলে দহন করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ।
দুধ কত লিটার বললেন?
14-15।
গ্যারান্টি 14-15 থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কেমন এই অবস্থায়?
দাম পড়বে 1,70,000।
1,70,000। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা যাচ্ছে সামান্য।
হালকা দরদাম করে দর্শকরা এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বোর্ডের একটা গাভী, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই।
জার্সি।
জি জি জি।
এটা দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে?
সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে না? এই অবস্থায় বাচ্চার সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি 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 জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই এটা থেকে?
এটা 16-17।
16-17। তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে স্কোয়ার ভাই, একবারে 100।
চারটা বার চার জায়গায় একদম সরানো স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি কি 16-17 থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শকরা কিন্তু এসে দহন করে তারপর নিতে পারবে ভাই।
এটা দাম রাখছেন কেমন?
এটা দাম পড়বে ভাই 2,05,000।
2,05,000।
জি জি জি।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা যাচ্ছে মান্য।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটাও সাদা কালো, কালোর সংখ্যায় বেশি। এটা কি জাতের ভাই?
এটা ভাই শাহিওয়াল মিক্সড আছে ভাই।
শাহিওয়াল মিক্স। এটা কি জার্সির সঙ্গে শাহিওয়াল মিক্স না ফ্রিজিয়ানের সঙ্গে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, জার্সির সঙ্গে।
জার্সির সঙ্গে শাহিওয়ালের মিক্স।
জার্সি, ফ্রিজিয়ান, শাহিওয়াল, এটা তিনটে মিক্স।
ভাই মিক্স গাভীতে তো দুধ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা চার দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই?
চার বাচ্চা।
সঙ্গে সার বাচ্চা। এটা কি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বাচ্চা।
প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শকরা আসলে হাটে এসে দেখে শুনে নেবেন, বাচ্চাগুলো সবগুলো সামনে দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি জি।
দুধ আছে কম ভাই গাভীটায়?
দুধ আছে দুই বেলা 14 ভাই।
14 লিটার। ভাই তোলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ
14 লিটার দুধের গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, অবশ্যই।
দর্শকরা এসে দহন করে বুঝে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটার দাম পড়বে ভাই 1,55,000।
1,55,000।
জি জি জি।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা যাচ্ছে মান্য।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারে।
জি জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পরবর্তী একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির একটা গাভী। কি জাতের ভাই এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
এটা চার দাঁত।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই?
এই প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা। বকনা থেকে গাভীর দিকে গেছে।
জি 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 জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স হয় 10-12 দিন।
10-12 দিন।
এই যে বাচ্চাও 100 100 বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চা একবারে ফিজিয়ান বাচ্চা।
ফিজিয়ান বাচ্চা হয়েছে না? এ অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই এটা থেকে?
15-16।
15-16।
জি জি জি।
চারটা বার চার জায়গায় ছড়ানো, বিগ বডির একটা গাভী। বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, অবশ্যই।
গ্যারান্টি কি 15-16ই থাকবে? দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটার দাম পড়বে ভাই 1,95,000 টাকা।
1,95,000। বিগ বডির একটা গাভী। কত লিটার দুধ বললেন ভাই? 14 লিটার গ্যারান্টি।
জি জি জি।
এই ছিল এই সপ্তাহে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, হালকা যাচ্ছে সামান্য।
দরদাম কি করতে পারবে এটা? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি জি
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। দেখতে পাচ্ছি এই সপ্তাহে এই গাভীগুলোর কালেকশন ছিল রহমত ভাইয়ের। দর্শক আপনারা যে যেখান থেকে আসবেন এসে দেখে শুনে দহন করে তারপরে নিতে পারবেন।
জি জি জি।
পরিশেষে ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। ভাই পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই বলার কি, দোয়াল গরু কোনো এসে সরাসরি দিয়ে শুনে লেওয়াটাই বেটার মনে হয়।
সরাসরি হাটে বা খামারে এসে দেখে শুনে দহন করে দরদাম করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি জি।
হাটে আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
আর গাব কোনো জ্বরের বাটে কোনো সমস্যা হলে সেজন্য আমি আছি।
বাট জরা গ্যারান্টি থাকবে।
জি জি।
খামারে কতগুলো গাভী থাকে ভাই আপনার?
15-16টা সবসময় থাকে।
সবসময় 15-16টা থাকে। দর্শকরা আসলে পাবে তো না?
হ্যাঁ অবশ্যই।
আর লেনদেন করছেন কিভাবে ভাই?
লেনদেন অনলাইনেও চলবি, আবার সরাসরি ক্যাশ নিয়ে এসেও কেনা বেচা
সরাসরি ক্যাশ নিয়ে আসলে হবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করছেন।
জি জি জি।
থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলে দিতেন। ফোন নাম্বার ভাই, ফোন নাম্বারটা
01796417377।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে তো না?
হ্যাঁ, সবই আছে।
দর্শকরা যে কোনো সময় ফোন দিয়ে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।